প্রিয় শিক্ষার্থীরা, আজকে আবারও আমি তোমাদের জাতি গঠনের প্রত্যাহ্বান সেই চ্যাপ্টারে, যেটা দ্বাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞানের খ শাখায় রয়েছে, সেটা কিছুটা কোয়েকশন আলোচনা করব। আশা করি তোমাদের উপকারে আসবে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার কথাগুলো শুনবে এবং নিজেরা খাতায় নোট করে নেবে। যখন তুমি নোট করবে তখন সেটা পড়ে বোঝা তোমার খুব সহজে হবে এবং বিষয়বস্তু না বুঝে যদি তুমি উত্তর মুখস্থ করতে চাও তাহলে তোমার সেটা উপকারে আসবে না। গতদিন আমি আলোচনা করেছিলাম যে দ্বিজাতি তত্ত্বের উপর ভিত্তি করে ভারতবর্ষ বিবেক বিভক্ত হয়। British governor Lord Mountbatten উনিশশো ছেচল্লিশ সালে ক্যাবিনেট মিশন কর্তৃক লর্ড মাউন্টব্যাটেনের সুপারিশ ক্রমে ক্যাবিনেট মিশনের বৈঠক হয় এবং সেই বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয় ভারতকে বিভক্ত করে দেওয়া হবে দ্বিজাতি তত্ত্বের উপর ভিত্তি করে, এবং সেটা বিভক্ত হয় চোদ্দ আগস্ট হয় সাতচল্লিশের পাকিস্তান এবং পনেরো আগস্ট আমরা স্বাধীনতা অর্জন করি। দ্বিজাতি তত্ত্বর ভিত্তিতে দেশ বিভক্ত হওয়া সেটা পৃথিবীর ইতিহাসে খুব কমই দেখা যায় এবং সেটা অত্যন্ত দুঃখজনক যে একটা দেশকে এভাবে ভাগ করে দেওয়া হয়েছে। দেশ স্বাধীন হওয়ার ঠিক পরেই উনিশশো আটচল্লিশ সালের ত্রিশে জানুয়ারি গান্ধীজিকে হত্যা করা হয়। নাথুরাম বিনায়ক গডসে গান্ধীজিকে গুলি করে হত্যা করে এবং তারা গান্ধীজিকে এই অপরাধে অপরাধী বানিয়েছিল যে গান্ধীজি মুসলমানদের পক্ষ অবলম্বন করে কাজ চালিয়ে যাচ্ছেন বলে। শেষ পর্যন্ত তারা গান্ধীজিকে হত্যা করে। এরপরে দেশের যখন প্রধানমন্ত্রী পণ্ডিত নেহরুর কাছে কিছুটা প্রত্যাহ্বান ছিল দেশের মধ্যে, সেই যে প্রত্যাহ্বানগুলো সেটা নিয়ে আমি আলোচনা করব। প্রশ্নটা হলো, আমাদের স্বাধীন ভারতের তিনটা প্রত্যাহ্বানের সম্মুখীন হয়েছিল স্বাধীনতার পর ভারত সরকার, সেই প্রত্যাহ্বানগুলো কি কি সেটা আলোচনা করা।
প্রথম যে প্রত্যাহ্বানটা ছিল যে ভারত আকারে ছিল অনেক বিশাল একটা দেশ, বিভিন্ন জাতির জনগোষ্ঠীর মানুষ সেখানে বসবাস করছে, ধর্মগোষ্ঠীর মানুষ সেখানে বসবাস করছে। তাদের মধ্যে একতা সৃষ্টি করা, তাদের মধ্যে ঐক্য ও শান্তি সৃষ্টি গঠন করা, এটা খুব সহজ ব্যাপার ছিল না। ভারত সরকারের কাছে সবচেয়ে বড় গুরু দায়িত্ব ছিল যে ভারতবর্ষের বিভিন্ন জাতি, ধর্ম, বর্ণ যারা রয়েছেন তাদের মধ্যে একতা বোধ সৃষ্টি করা, জাতীয় সংহতি গঠন করা এবং ভারতকে একটা অসাম্প্রদায়িক দেশ হিসাবে সৃষ্টি করা। এবং সেটা হয়েছিল, খুব গুরুত্বপূর্ণ সেই বিষয় ছিল সাম্প্রদায়িক সম্প্রীতির দেখানো হয় এবং জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যাতে ভারতবর্ষের সবাই থাকতে পারে, চলাফেরা করতে পারে, সে ব্যবস্থা দেশের সরকার নিয়েছে। আরেকটা প্রত্যাহ্বান ছিল যেটা হলো গণতন্ত্র প্রতিষ্ঠা করা ভারত সরকারের কাছে একটা বড় প্রত্যাহ্বান ছিল। দেশ স্বাধীন হয়েছে দ্বিজাতি তত্ত্বের উপর ভিত্তি করে, বিশাল একটা দেশ, সেই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করা খুব সহজ ব্যাপার ছিল না। ভারতবর্ষ উনিশশো একান্ন সালে সাধারণ নির্বাচন চালায় এবং সেটা শেষ হয় উনিশশো বাহান্ন সালে। যখন দেশে নির্বাচন শুরু হয়েছিল তখন অন্যান্য দেশের সাংবাদিকরা কিংবা রাজনৈতিক বিশেষজ্ঞরা বলেছিলেন যে ভারত কোনো অবস্থায় নির্বাচন পরিচালনা করতে পারবে না, কিন্তু দেখা গেল শেষ পর্যন্ত ভারত অবাধ ও সুষ্ঠু নির্বাচন পরিচালনা করে। নির্বাচন পরিচালনার আগে ভোটার তালিকা প্রস্তুত করা এবং যাতে সার্বজনীন ভোটাধিকার প্রয়োগ করতে পারে জনগণ, সে ব্যাপারে ব্যবস্থা নিয়েছিল ভারত সরকার। অর্থাৎ ভারতবর্ষে সাধারণ নির্বাচনের মাধ্যমে দেখিয়ে দিল যে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করা ভারত সরকারের কাছে এত কঠিন ছিল না যতটা কঠিন মনে করেছিল পৃথিবীর রাজনৈতিক বিশেষজ্ঞরা বা সাংবাদিকরা। আরেকটা বড় প্রত্যাহ্বান ছিল যে সমতার নীতি প্রতিষ্ঠা করা। ভারতবর্ষে বিভিন্ন শ্রেণীর মানুষ সেখানে রয়েছে, রয়েছে সংখ্যালঘুরা, রয়েছে সমাজের সর্বশ্রেণীর মানুষেরা। সমাজের উন্নয়নের জন্য কল্যাণের ব্যবস্থা করা, নিশ্চিত করা, সব শ্রেণীর মানুষের উন্নয়নের জন্য, সবার উন্নয়নের জন্য কল্যাণ করা, এটা ভারত সরকারের কাছে একটা বড় প্রত্যাহ্বান ছিল। এবং ভারত সরকার সেটা চালিয়ে গিয়েছিল যে সব শ্রেণীর মানুষের সমানভাবে কল্যাণ সাধন করবে ভারত সরকার, এবং ধীরে ধীরে সেটা ভারত সরকার সেই কল্যাণ সাধন করে দেশের সর্বশ্রেণীর মানুষের কল্যাণ সাধন করতে ভারত সরকার বদ্ধপরিকর ছিল এবং সেটা করে দেখিয়েছে। বিভিন্ন সাংস্কৃতিক গোষ্ঠীগুলির মধ্যে একতা বিরাজ করা, জাতীয় সংহতি রক্ষা করা, সেটা ভারত সরকার করেছে। তাহলে আমরা পেয়ে গেলাম একটা প্রশ্নের উত্তর, অত্যন্ত সহজভাবে সমাধান করে দিলাম আমি তোমাদেরকে, যে ভারত স্বাধীন হওয়ার পর যে তিনটি প্রত্যাহ্বান ছিল সেই তিনটি প্রত্যাহ্বান কি কি। তোমাদের ছয় মার্কের পরীক্ষায় একটা প্রশ্ন এরকম থাকবে এবং আশা করি সেটা পরীক্ষায় আসবে, ভালোভাবে পড়বে, বুঝবে, বারবার শুনবে, তোমাদের কাজে লাগবে। আরেকটা প্রশ্ন নিয়ে আমি যদি আলোচনা করি এখন, তাহলে একটা প্রশ্ন আমি আলোচনা করছি, সেটা হলো ব্রিটিশরা যখন ভারতবর্ষ শাসন করেছিলেন তখন ভারতবর্ষে দুই ধরনের প্রদেশ ছিল। একটা হলো ব্রিটিশ ভারতীয় প্রদেশ আর আরেকটা হলো দেশীয় প্রদেশ। এখন আমাদের প্রশ্ন থাকবে যে এই ব্রিটিশ ভারতীয় প্রদেশ বা দেশীয় প্রদেশ সম্পর্কে আলোচনা বা এদের মধ্যে তফাৎ কি বা এগুলো জিনিসটা কি, এগুলো বোঝানো আমার দায়িত্ব হলো তোমাদের। আমি আমার দায়িত্ব তোমাদের পালন করার চেষ্টা করছি, বুঝার ব্যাপার তোমাদের, বারবার শুনবে, বুঝবে, কাজে লাগবে। ব্রিটিশ ভারতীয় প্রদেশ হলো সেই প্রদেশগুলো যে প্রদেশগুলো দায়িত্বে থাকতো ব্রিটিশ পার্লামেন্ট বা ব্রিটিশ সংসদ। দেশীয় রাজাদের কোনো অধিকার এখানে ছিল না। সমস্ত প্রদেশ নিয়ন্ত্রণ করত দেশীয় এই ব্রিটিশ ভারতীয় ব্রিটিশ পার্লামেন্ট, এটা ছিল ব্রিটিশ ভারতীয় প্রদেশ। আর দেশীয় প্রদেশগুলো ছিল সেই প্রদেশগুলো যে প্রদেশগুলোর দায়িত্বে ছিলেন দেশীয় রাজারা। অর্থাৎ ডিফারেন্সটা তোমরা দেখো কিভাবে ব্রিটিশ ভারতীয় প্রদেশ হলো যেটা সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করত ব্রিটিশ পার্লামেন্ট, আর দেশীয় প্রদেশ হলো যেটা নিয়ন্ত্রণ করত দেশীয় রাজা। ব্রিটিশ পার্লামেন্ট যেটা নিয়ন্ত্রণ করতো এটা সম্পূর্ণ ব্রিটিশের অধীনে ছিল, আর দেশীয় রাজা যিনি যখন করতেন তখন অনেক সময় ব্রিটিশ সরকার বা ব্রিটিশ গভর্নমেন্ট তাকে রক্ষণাবেক্ষণ অনেক সময় দিতেন। যেমন করে যদি কোনো জনগণ রাজার বিরুদ্ধে বিদ্রোহ করে এরকম কিছু হয় বা বহিঃশত্রুর কোনো আক্রমণ এরকম ব্যবস্থা যদি ঘটে, তখন দেখা যেত যে ব্রিটিশ সরকার ওই রাজাকে, ওই দেশীয় রাজাকে সহযোগিতা করছেন। অর্থাৎ যে দেশীয় রাজ্যগুলো আছে সেই রাজাকেও তিনি ব্রিটিশরা সহযোগিতা। অবশ্য পরবর্তীতে দেখা যায় যে দেশীয় রাজারা ব্রিটিশ সরকারের আনুগত্য মেনে নিয়েছিল এবং শেষ পর্যন্ত সেটাও ব্রিটিশের অধীনে চলে আসে। তাহলে আমরা আরেকটা প্রশ্নের উত্তর অত্যন্ত সহজভাবে পেয়ে গেলাম যে ব্রিটিশ ভারতীয় প্রদেশ হলো সেই প্রদেশগুলো যে প্রদেশগুলো সম্পূর্ণ দায়িত্ব ছিল ব্রিটিশ পার্লামেন্ট। দেশীয় প্রদেশ হলো সেই প্রদেশগুলো যেগুলোর রক্ষণাবেক্ষণের দায়িত্ব ছিলেন দেশীয় রাজারা। ব্রিটিশ ভারতীয় প্রদেশ ব্রিটিশ পার্লামেন্ট দেখত, আর দেশীয় প্রদেশগুলো দেখতেন দেশীয় রাজারা। সেই রাজ্যের এক একটা রাজ্যের এক এক বা এক একটা প্রদেশের এক একজন রাজা থাকতেন, সেই রাজারা দেখতেন। কিন্তু রাজারা কোনো বিপদে পড়লে, তার বিরুদ্ধে কোনো বিদ্রোহ যদি প্রজারা করে, তখন দেখা যেত যে ব্রিটিশরা রাজাকে সহযোগিতা করতেন। এই গেল আমাদের আরেকটা প্রশ্নের উত্তর অত্যন্ত সহজভাবে হয়ে গেল। দুটো প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন আমি যেটা তোমাদের আলোচনা করছি সেটা হলো, জম্মু কাশ্মীর কিভাবে ভারতের সাথে অন্তর্ভুক্ত হলো? শিক্ষার্থীরা, দেশ স্বাধীন হলো উনিশশো সাতচল্লিশ ইংরেজিতে দ্বিজাতি তত্ত্বের উপর ভিত্তি করে, কিন্তু সেই সময় জম্মু কাশ্মীর ভারতের অন্তর্ভুক্ত হয়নি। উনিশশো সাতচল্লিশ সালের অক্টোবর মাসে দেখা গেল জম্মু কাশ্মীরে এসে পাকিস্তানি হানাদাররা আক্রমণ করে। জম্মু কাশ্মীরের তখন রাজা ছিলেন রাজা হরি সিং। রাজা হরি সিং ছিলেন জম্মু কাশ্মীরের রাজা। জম্মু কাশ্মীর ভারতের অঙ্গরাজ্য ছিল না, সম্পূর্ণ আলাদা ছিল, পাকিস্তানের সাথেও ছিল না, তারা সম্পূর্ণ আলাদা ছিল। উনিশশো সাতচল্লিশ ইংরেজির অক্টোবর মাসে দেখা গেল পাকিস্তানি হানাদাররা পাকিস্তান সরকার এবং পাকিস্তান সেনাবাহিনীর মদতে তারা জম্মু কাশ্মীর এসে আক্রমণ করে। সেখানে তারা আক্রমণ করে জম্মু কাশ্মীরের লুণ্ঠন চালায় এবং জম্মু কাশ্মীর দখল করতে চায়। রাজা হরি সিং তখন ভারত সরকারের সাহায্য চাইলেন। তিনি আসলেন দিল্লিতে পণ্ডিত নেহরুর কাছে। পণ্ডিত নেহরু জানিয়ে দিলেন যে যদি জম্মু কাশ্মীর ভারতের সাথে অন্তর্ভুক্ত হয় তাহলে ভারত সরকার জম্মু কাশ্মীর উদ্ধারে সহযোগিতা করবে, অন্যথায় করবে না। এখানে দ্বিমত ঘটেছিল পণ্ডিত নেহরু এবং সর্দার বল্লভভাই প্যাটেলের মধ্যে। তখন সর্দার বল্লভভাই প্যাটেল ভারতের উপ প্রধানমন্ত্রী এবং ভারতের গৃহমন্ত্রী। তিনি তখন সেটাতে জম্মু কাশ্মীর এর সহযোগিতা করা ভারত সরকারের দ্বারা বা জম্মু কাশ্মীরকে ভারতের সাথে আনা, সে ব্যাপারে তিনি একমত ছিলেন না। কিন্তু পণ্ডিত নেহরু সেটা ভারতের অখণ্ডতা এবং একতা রক্ষা করার জন্য জম্মু কাশ্মীরকে তিনি রাজা হরি সিংকে তিনি সহযোগিতা করলেন। ছাব্বিশ তারিখ একটা চুক্তি হলো, ছাব্বিশ অক্টোবর উনিশশো সাতচল্লিশে একটা চুক্তি হলো রাজা হরি সিং এবং ভারত সরকারের মধ্যে, যে যদি ভারত সরকার জম্মু কাশ্মীরকে সহযোগিতা করে উদ্ধার করে দেয় তাহলে জম্মু কাশ্মীর ভারতের অন্তর্ভুক্ত হবে। ছাব্বিশ তারিখ সেই চুক্তি হলো ভারত সরকারের সাথে। সাতাইশ তারিখ সেখানে গেলেন তারা, ভারতীয় সেনাবাহিনী সেখানে গেল, গিয়ে জম্মু কাশ্মীর উদ্ধার করলো। জম্মু কাশ্মীরের তিন ভাগের দুই অংশ উদ্ধার করলো এবং এক অংশ পাকিস্তানের মধ্যে রয়ে গেল।
এরপরে জম্মু কাশ্মীর ভারতের অন্তর্ভুক্ত হয়। রাজা হরি সিং বাধ্য হয়ে শেষ পর্যন্ত যে চুক্তি হয়েছিলেন সেই চুক্তি অনুযায়ী তিনি ভারতের সাথে এক করেন, অঙ্গরাজ্য হিসাবে করলেন। যদিও তাদের আলাদা সংবিধান ছিল তিনশো সত্তর দ্বারা, যেটা বর্তমানে তুলে ধরা হয়েছে, তুলে দিয়েছে ভারত গভর্নমেন্ট। জম্মু কাশ্মীরের যে বিশেষ যে স্বাধীনতা বা বিশেষ যে অধিকার ছিল যেটা, সেটা ভারত সরকার সেটা বর্তমানে তুলে দিয়েছে। তো এই যে সিস্টেমটা, যে এইভাবে ভারত সরকারের সাথে জম্মু কাশ্মীর অন্তর্ভুক্ত হয় উনিশশো সাতচল্লিশ সালের অগাস্ট অক্টোবর মাসে, এবং অক্টোবরের একেবারে শেষের দিকে একত্রিশ অক্টোবর সেখানে জম্মু কাশ্মীর ভারতের অন্তর্ভুক্ত হয়। ভারত সরকারের সহযোগে জম্মু কাশ্মীর উদ্ধার করা হয় এবং তারপরে জম্মু কাশ্মীর ভারতের অন্তর্ভুক্ত হয়। এরপরে যেটা আমি তোমাদের আরেকটা প্রশ্ন নিয়ে যেটা আলোচনা করব, তিনটা আলোচনা হয়ে গেল, তিনটার মধ্যে একটা হলো স্বাধীন ভারতের তিনটা প্রত্যাহ্বান, আর একটা হলো ব্রিটিশ ভারতীয় প্রদেশ এবং দেশীয় প্রদেশ, আর একটা হলো জম্মু কাশ্মীর কিভাবে ভারতের সাথে অন্তর্ভুক্ত হলো। চারটা প্রশ্ন নিয়ে আজকে শুধু আমি আলোচনা করবো, এর চাইতে বেশি করা সম্ভব হবে না। চার নম্বর যে প্রশ্ন নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব সেটা হলো স্বাধীন ভারতে সহজভাবে লাভ করতে পারা দুটা লক্ষ্য। কি কি জিনিস ভারতে, স্বাধীন ভারতে সেটা সহজভাবে লাভ করা হয়েছে? এটা হলো গণতান্ত্রিক শাসন প্রতিষ্ঠা। দেখো শিক্ষার্থীরা, ভারত সরকার দেশ যখন স্বাধীন হয়, ভারত সরকার যখন ভারত যখন স্বাধীন হয়, স্বাধীন হওয়ার পর যখন সরকার গঠন হয়, নেহরুর নেতৃত্বে সরকার হয়, দেশের অর্থনৈতিক অবস্থা ছিল অত্যন্ত শোচনীয়। ব্রিটিশরা ভারতবর্ষের অর্থনীতিকে ধ্বংস করে দিয়ে গিয়েছিল সেই সময়। কিন্তু তারপরেও ভারত সরকার করলেন কি, যে ভারত এটা অবাধ ও সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত করে উনিশশো একান্ন থেকে উনিশশো বাহান্ন ইংরেজির মধ্যে ভারতবর্ষে লোকসভা এবং প্রত্যেকটা রাজ্যের বিধানসভার নির্বাচন অনুষ্ঠিত হয়। এই নির্বাচনের মধ্য দিয়ে এটা প্রমাণ করা হয় যে কি, যে ভারত দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছে। যখন ভারতবর্ষে নির্বাচন অনুষ্ঠিত হয় তখন পৃথিবীর অন্যান্য রাজনৈতিক বিশেষজ্ঞরা বলেছিলেন যে ভারতের দ্বারা কোনো অবস্থায় সম্ভব নয় নির্বাচন অনুষ্ঠিত করা। কিন্তু শেষ পর্যন্ত নানা কষ্টের মধ্য দিয়ে, অনেক কষ্টের মধ্যে দিয়ে ভারত সরকার নির্বাচন অনুষ্ঠিত করে এবং নির্বাচন অনুষ্ঠিত করার পর রাজনৈতিক বিশেষজ্ঞ বা সাংবাদিকরা বলেছিলেন যেটা এটা ইতিহাসের সবচেয়ে বৃহৎ জুয়া জুয়া খেলাই হোক আর যাই হোক, শেষ পর্যন্ত খুব সুন্দরভাবে ভারতের নির্বাচন অনুষ্ঠিত হয়। অনেকটা রাজনৈতিক দল সেটা অংশগ্রহণ করে এবং ভারতীয় কমিউনিস্ট সেকেন্ড পজিশনে থাকে, প্রথম পজিশনে ভারতীয় জাতীয় কংগ্রেস এবং ভারতীয় কমিউনিস্ট বিরোধী দলের ভূমিকা পালন করে পার্লামেন্টে এবং কিছু রাজ্যে তারা সরকার পর্যন্ত গঠন করে, দু একটা রাজ্যে তারা সরকার পর্যন্ত গঠন করে। এই ছিল প্রথম যে অবস্থা, যে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করা। দুই নম্বর হলো যে অনগ্রসর শ্রেণীর কল্যাণ। যেটা অনগ্রসর শ্রেণীর কল্যাণ, ভারত স্বাধীন হওয়ার পর প্রথমেই সংবিধানের মধ্যে যে সমতার নীতি, এই নীতির মধ্য দিয়ে ভারত সরকার চাইল যে সব শ্রেণীর মানুষকে সম অধিকার দেওয়া, প্রত্যেকের সমান অধিকার দেওয়া, সমমর্যাদা দেওয়া, সম অধিকার দেওয়া, এবং এটা ভারত সরকার করলো বিভিন্ন সংবিধানের বিভিন্ন প্রকল্পের মাধ্যমে, বিভিন্ন প্রকল্প বাস্তবায়িতের মাধ্যমে এই নীতিটা চালালো, বিভিন্ন প্রকল্প বাস্তবায়িত করে, এবং সেই প্রকল্পগুলোর মধ্যে দিয়ে দেশের অনগ্রসর শ্রেণীর কল্যাণ সাধন করা হলো। বিশেষ করে পঞ্চবার্ষিক পরিকল্পনার মাধ্যম মধ্য দিয়ে দেশকে উন্নয়ন করার চেষ্টা করলো ভারত সরকার, এবং পঞ্চবার্ষিকী পরিকল্পনায় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কৃষি ব্যবস্থার উপর সেই সময় জোর দেওয়া হয়েছিল, কৃষি ব্যবস্থার উপর জোর দেওয়া হয় এবং শেষ পর্যন্ত দেখা গেল যে ভারতের যে ধ্বংসাত্মক অর্থনীতি ছিল, ব্রিটিশরা ভারতবর্ষকে যে অর্থনীতিকে ধ্বংস করে গিয়েছিল, সেই ধ্বংসাত্মক অর্থনীতিকে পুনরাজ্জীবিত করতে ভারত সরকার সফল হয় বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে, এবং দেশের সব শ্রেণীর নাগরিকের সমান অধিকার, তাদের ডেভেলপমেন্ট, সমানভাবে ডেভেলপমেন্ট, সেই প্রচেষ্টা চালিয়ে ভারতবর্ষ ভারত সরকার সম্পূর্ণভাবে সার্থক। তাহলে আজকে প্রিয় ছাত্ররা, আমরা চারটা প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করলাম। প্রথমটা হলো তিনটা প্রত্যাহ্বান, দ্বিতীয়টা হলো ব্রিটিশ ভারতীয় প্রদেশ জম্মু কাশ্মীর, আরেকটা হলো জম্মু কাশ্মীর ভারতের অন্তর্ভুক্ত এবং সহজভাবে লাভ করতে পারা দুটা উপায়। এই সব কিছু তোমাদের আলোচনা করা হলো। আশা করি ক্লাসে তোমাদের ডিটেলস এগুলো আরও আলোচনা করা হবে। বারবার শুনবে আমার কথাগুলো, খাতার মধ্যে নোটস করবে, সহজে বুঝতে পারবে। খাতার মধ্যে নোটস করে নিয়ে যদি পড়ো তাহলে অত্যন্ত সহজে তোমরা সেটা আয়ত্ত করতে পারবে, যার ফলে তোমরা রেজাল্ট ভালো করতে পারবে। আমার তা প্রথম তোমাদের যে কথাটা বলি যে হায়ার সেকেন্ডারি রেজাল্ট ভালো করা তোমাদের খুব জরুরি, এবং ভালোভাবে যদি না বুঝো, না পড়ো, রেজাল্ট ভালো করা তোমাদের পক্ষে সম্ভব হবে না। তাই ভালো রেজাল্ট করতে গেলে ভালোভাবে পড়াশোনা করা, রেগুলার ক্লাস অ্যাটেন্ড করা এবং এই ক্লাসগুলো ফলো করা বা ক্লাসে যেটা পড়ানো হয় সেগুলো ভালোভাবে ফলো করা। তোমরা ভালো থাকবে, ভালোভাবে পড়াশোনা করো, মা বাবার মুখ উজ্জ্বল করে এই কামনা করে আজ এই পর্যন্ত। জয়।